হ্যালো।
আঙ্কেল, আসসালামু আলাইকুম।
কে?
আঙ্কেল, আঁই হইদ্দে আমি আমি ওই আইনালা বড় বাড়িত্তুন হইদ্দি, সাকিব।
তুমি কে? অবাজি, পরিচয় দিলে না চিন্নম, পরিচয় দিলে না, তুমি কে?
সাকিব, সাকিব।
কোন সাকিব?
ওই আয়নালা বড় বাড়ি থেকে রে, আপনার বন্ধু বাসনের ছেলে।
ও, আচ্ছা, হ্যাঁ। হ্যাঁ, কি অবস্থা বাবা, কেমন আছো?
আঙ্কেল, একটু একটা কাম করেন না, আমার বাসায় একটু যাইতে পারবেন? একটু আমার আব্বু আম্মুকে একটু বুঝাই বলতে পারবেন?
কি সমস্যা?
আঙ্কেল, একটা অন্যায় করে ফেলছি যে, আমার থেকে কিছু টাকা দরকার। আমি ওইদিকে আপনার দেনবাতার মোড়ে যেটা ব্যাংক আছে, সেটা আমরা ডাকাতি করে ফেলছি তো।
কি?
আমরা সাত আটজন মিলে ডাকাতি করছি যে।
তো এগুলো কোনো কথা? তোমার ফ্যামিলিতে চোরচাট্টা আছে কেউ? এগুলো একটা কাজ করলা তুমি, তোমার পিছে তো পুরা দেশের পুলিশ, আর্মি সবগুলো পড়বে এখন। এগুলো তো আমি কি বুঝাবো এখন তোমার ঘরে? তোমার কাজগুলো কিন্তু উচিত হয় নাই। না, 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 এগুলো কিন্তু উচিত না কাজ। না, এগুলো বলে লাভ নাই। তোমার ঘরে কি, তোমার কি অভাব আছে? তোমার কিসের অভাব? তুমি চুরি করছো?
টাকা বেশি দরকার যে একটু ওই সব।
কি একবারে একদম এমন কি দরকার তোমার একদম? তুমি তো, তোমাদের ঘরে তো সবকিছু আছে।
আঙ্কেল, আমার বন্ধুরা মালয়েশিয়া যাচ্ছে যে, আমি কেমনে যাবো? আমাকে বাসা থেকে টাকা দিবে না যে?
এগুলো কিন্তু উচিত না, উচিত না। চুরি চামারি, ডাকাতি ডাকাতি, তে একটুখানি ছেলে ডাকাতি করে ফেলছো, কত বড় সাহস।
আঙ্কেল, একটু বাসায় বলে দিয়েন, একটু বুঝাই বলিয়েন আঙ্কেল। আমি সেফ আছি নি?
আরে সমস্যা নাই।
সিম টিম ভাঙি ফেলবো। কারণ এই আর কি, মানে আমার তো কোনো ভয় নাই আঙ্কেল, আমার কিছু হবে না, আমার পুলিশ আমার কিছু করতে পারবে না, আমার ফ্যামিলি কেউ করতে পারবে না। পুলিশ তো ধরেন বাঁচি যাবেন না আপনি, পুলিশ করবে তো আপনাকে।
আমি কি তোমাকে ডাকাতি করতে বলছি?
না আঙ্কেল, ওই আমি সিম মোবাইল ভাঙি ফেলবো তো, আমার লাস্ট কল আপনি না, এই জন্য আঙ্কেল। লাস্ট কল আপনি যে, এই জন্য পুলিশ।
অ সুদানির ফুয়া, অ সুদানির বার কার মানুষ তুই ন বলে দি না, লাস্ট কল দিবে হাঙ্কির বাটিয়া হতো লাইন অ সুদানির ফুয়া। সুদানির ফুয়া তোর বাবে মাদারচোদ, মাদারচোদ আলা মাগি। তুই বাদে আর ধরিলে যাবে যে পুলিশ আরে। বালা রে বালা সুদানির ভাই, তুই রাখ আর বালা, তুই তন মারি বালা বালা।